আজ সংসদে নতুন বিল পেশ কেন্দ্রের। দোষী প্রমাণ বা সাব্যস্ত না হলেও চলবে। অপরাধ মামলায় গ্রেপ্তার বা আটক হলেই পদ খোয়া যাবে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীদের এবং মন্ত্রীদের। গুরুতর অপরাধ মামলায় আটক বা গ্রেপ্তার হওয়া মাত্রই প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রীদের পদ থেকে অপসারণ এবং সেই সংক্রান্ত একটি বিলই আজ পেশ করবে কেন্দ্র। আর ঠিক এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন নিউজ রুম থেকে প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, এই যে কেন্দ্র এই বিল আনতে চলেছে, সেই বিলে মূলত কি বলা হয়েছে এবং কোন কোন অভিযোগের প্রেক্ষিতে এই গ্রেপ্তারি হলে প্রধানমন্ত্রীর পদ থেকে সরতে হবে প্রধানমন্ত্রীকে এবং মুখ্যমন্ত্রী এবং যে অন্যান্য মন্ত্রীরা রয়েছে তাদের পদ থেকেও সরতে হবে তাদের, কি বলা হচ্ছে এই বিলে?
দেখো, আজ সংসদে 130তম সংবিধান সংশোধনী বিল পেশ হতে চলেছে। পেশ করবেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বিলে সংবিধানের 75 অনুচ্ছেদে নতুন 5-এর এ ধারা যুক্ত করার কথা বলা হয়েছে। বিলটা কি না, প্রস্তাবিত এই আইনে বলা হয়েছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের কোনো মন্ত্রী যদি কোনো অভিযোগে অভিযুক্ত হন এবং সংশ্লিষ্ট অভিযুক্ত হওয়ার কারণ যদি 5 বছর, 7 বছর বা তারও বেশি সময়ে তার যদি জেল কাস্টডি হয়, তাহলে সে যদি একটানা 30 দিন জেলে থাকেন এবং তিনি যদি বেল না পান, তাহলে সেক্ষেত্রে 31তম দিনে তাকে সরিয়ে দেওয়া হবে তার পদ থেকে। এবং শুধু সরিয়ে দেওয়া হবে তার পদ থেকে, এটাও যেমন ঠিক, আবার বহিষ্কৃত মন্ত্রীরা মুক্তি পাওয়ার পর ফের তাদের পদ ফিরে পেতে পারেন। বিলটি পেশের পর তা যৌথ সংসদীয় কমিটিতে বিবেচনার জন্য পাঠানো হবে। অর্থাৎ অভিযুক্ত যদি হন এবং তিনি যদি জেল কাস্টডিতে থাকেন, 30 দিন যদি তাকে আটক করে রাখা যায়, তাহলে 31তম দিনে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া যাবে। এবং এই বিষয়টা নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল যখন আবগারি দুর্নীতিতে তাকে গ্রেপ্তার করা হয়, তখন তিনি 6 মাস জেলে থাকা অবস্থাতে ইস্তফা দেননি এবং তিনি সেই জেলের মধ্যে থেকেই তিনি তার কার্যকাল চালিয়ে গিয়েছিলেন। ফলে এই যে বিলটা পেশ হতে চলেছে, এই বিল কিন্তু আগামী দিনে একটা নতুন দিশা বা দিগন্ত খুলে দেবে বলে মনে করছে শাসক পক্ষ। কিন্তু এই উল্টো দিকে বিরোধী রাজনৈতিক দলগুলো আবার এই বিলটার বিরোধিতা করে বলছে যে মন্ত্রীদের পদ থেকে সরানো বিল নিয়ে কেন্দ্রকে মানে আক্রমণ করেছেন কংগ্রেস সাংসদ মনু সিংভি। তিনি কি বলছেন? তিনি বলছেন এই বিলটি পক্ষপাতদুষ্ট, কেন্দ্রীয় সংস্থাগুলি দিয়ে, অর্থাৎ সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স সহ এই যে কেন্দ্রীয় সংস্থাগুলো প্রায়শই বিজেপির অঙ্গুলি হেলনে বা ইশারায় বিভিন্ন সময় কাজ করে চলেছে, এই কেন্দ্রীয় সংস্থাগুলি দিয়ে বিরোধী মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করিয়ে সরকার নড়বড় করিয়ে দেওয়ার সেরা উপায় হিসাবে এই বিলটা তারা ব্যবহার করতে পারে। অর্থাৎ কোনো মুখ্যমন্ত্রী সে হয়তো অ-বিজেপি শাসিত অঞ্চলের হতে পারে, সে বিজেপি নাও হতে পারে। এমন পরিস্থিতিতে বিজেপি মনে করা হচ্ছে যে সংশ্লিষ্ট সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা তার দলের অন্যান্য মন্ত্রীদের বিরুদ্ধে বা কেন্দ্রের কোনো মন্ত্রীর বিরুদ্ধে যদি তাকে সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত করা হয়, তাহলে এই বিলটাকে সেই জায়গায় ইমপ্লিমেন্ট করা যাবে, এই আইনটাকে বলবৎ করা যাবে। তাকে কোনো কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে গ্রেপ্তার করিয়ে 30 দিন রেখে দেওয়া হবে, 31 দিন তাকে অটোমেটিক ক্ষমতার বলে বা আইনের বলে তাকে সরিয়ে দেওয়া যাবে। আর এই সরকার নড়িয়ে যদি এই নির্বাচনের মধ্যে গিয়ে সরকারকে যদি ফেলতে না পারা যায়, তাহলে নির্বাচনকে এড়িয়ে এই আইনের বলে সরকারকে নড়বড়ে করে দেওয়া, অন্তত বিরোধী দলের নেতৃত্বাধীন সরকারকে নড়বড়ে করে দেওয়া বা সরকার ফেলে দেওয়ার ক্ষেত্রে এটা কৌশল হিসাবে এটাকে ব্যবহার করা যেতে পারে। বিলটি নিয়ে সরব হয়েছে Trinamool Congress ও। তারাও তৃণমূলের রাজ্যসভার সাংসদরা এক্স হ্যান্ডেলে লিখছেন যে কোনো চার্জশিট কিংবা দোষী সাব্যস্ত হওয়া ছাড়াই যে কোনো মুখ্যমন্ত্রীকে সরাতে পারবে এই আইনের বলে কেন্দ্রীয় সরকার। বিরোধী মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থাগুলি আরও অপব্যবহারের দরজা খুলে গেল বলে মনে করছে রাজনৈতিক মহল। ফলে বোঝাই যাচ্ছে যে বিলটার দুটো দিক আছে। একটা দিক হচ্ছে যে যদি সত্যিই যদি কেউ অভিযুক্ত হন, তাকে যদি গ্রেপ্তার করা হয়, 30 দিন তিনি যদি জেলে থাকেন, তাহলে যেমন তাকে 31 দিনে সরিয়ে দিয়ে তার কার্যকালটাকে স্মুথ করা যেতে পারে, বিকল্প একজনকে তার পদে বসানো যা মাধ্যমে সরকারের কাজকর্মকে এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। সেটা কেন্দ্রের যে কোনো মন্ত্রীও হতে পারে, প্রধানমন্ত্রীও হতে পারে, কোনো অসুবিধে নেই। কিন্তু যদি উল্টো দিকে বিরোধীরা যেটা বলছেন সেটাও ফেলে দেওয়ার নয়, যে কোনো অ-বিজেপি শাসিত কোনো মানে যারা রয়েছেন তাদের সরকারকে বা বিরোধী দলের সরকারকে ফেলে দেওয়ার জন্য যদি একটা কনস্পিরেসি করা যায়, তাহলে সেই কনস্পিরেটিক মাইন্ড নিয়ে যদি কেন্দ্রীয় সংস্থাকে প্রথমে ইনভেস্টিগেশন করতে পাঠিয়ে দেওয়া হলো, যে কোনো একটা অভিযোগের অচিলায় তাকে গ্রেপ্তার করা হলো এবং গ্রেপ্তার করে নিয়ে এসে তাকে জেলে কাস্টডিতে 30 দিন রেখে দেওয়া হলো, এবং তাহলে অটোমেটিক এই এই আইনের বলে 31 দিনে তাকে সরিয়ে দেওয়া হলো। ফলে এর যেমন ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। তাই বিলটি আজই পেশ হতে চলেছে সংসদে, এবং সংসদে শাসক দল বিজেপি যেমন চাইবে এই বিলটিকে যে কোনো মূল্যে পাশ করাতে, অন্যদিকে কিন্তু সর্বশক্তি দিয়ে কংগ্রেস এবং তার সহযোগী যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে, ইনক্লুডিং Trinamool Congress ও এই বিলটায় বিরোধিতায় সরব হবে এবং এই মানে পক্ষ এবং বিপক্ষের এই বাঘ বিতণ্ডায় বিলটি কতটা কার্যকরী হয় সেই দিকেই তাকিয়ে রয়েছে দেশের মানুষ, এটা হলফ করে বলা যায়।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।